ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরুবীরা আছে এরা এই থাকতো আকাশ থেকে নেমে আসে না এলাকার সন্তান আজ নাই একটা পিরিয়ড শেষে আপনিও থাকবেন দা অফ অফ লাইফ সার্কেল লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌরত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিলো এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি থিঙ্ক অ্যাবাউট এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জং ধরে শেষ ঠিক কিনা এটাই জীবন চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক কিনা এটা রিমাইন্ডার আল্লাহ ইসরার ভেতরে দিয়েছে যে তোমাদেরকে ফিরে যেতে হবে এই লোভ লালসা ছেড়ে দাও করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বময় বলতেন তোমাদেরকে কবর জেয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে করবা কবরস্থানে কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোখরার জলের ওদিকে যান আপনারা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে রবুল আমিন বলেন আলাইকুমুত তাকাসুহু হাতা যুরতুমুল মাকাবির ও غلام দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোক পাগলামী কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কি না ঠিক কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর ময়ে তোমরা গাফে হয়ে গিয়েছো আখিরাতে এর কথা দেমালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কি যেতেই হবে আমরা ভুলে যাই আলহাকুমুত তাকাসুর অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোভ বেশি বেশি জমানার লোভ মানুষকে গাফল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না বরে কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেই নিয়ে আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি জিলাপি আর নেওয়ার জায়গা নেই এরপর আরেক জায়গায় লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদা কোনো শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যারা সাইকেল আছে তার হন্ডা চাই Honda আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক না এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আছে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আছে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় আছে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আছে না নাই কিন্তু এই দেশে সুযোগ নাই কথা কোন এই দেশে প্রধানমন্ত্রী সিলেক্টেড দুই তিন জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী হতে পারবি না ঠিক কি না আমার এই জীবনে তো আমি দুই তিন জন দেখলাম বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট্টবেলা দেখেছি আর সাতকে আমরা তখন ছোট তো মানুষের চাহিদার কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্ব নেই বলেছেন উনজুরু ইলা মান হুয়া আসফালা তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওয়ালা তান মান হুয়া আ'লা মিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায় না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে নাই এটা দিল না রে ওইটা দিল না রে পাইলাম না রে হয় না কি করবো জীবন হতাশ আসলে আছে কিন্তু কিন্তু অনেক নাই না নিজের অবস্থান নিয়ে তারা আপনার অবস্থানে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়া জল এই মায়া জলে আমরা মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামুন অনেক হয়েছে আমি থাকবে আমি সাইডেন ফারুক বলেছেন আগে একবার মরো হাসিবু কবলান্ত হাসাবো আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের হতে আর কি কি আকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলেমেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য

শেখ সাহাদির নাম শুনেছেন বালাগাল অলা কাশাফাদ্দুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাঁদছে লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষ দায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এজন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি পড়ব জোরে বলেন কি এজন্য এই জন্য ইসলাম অল্পে তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিক না অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বরকট ঢুকায়া দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভেতরে অশান্তি ছেলে কথা শুনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে করে পরকিয়া নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘরটা টুকরা একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে লাখ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত ইলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি খালি বেড়াম আর বেড়াম ঠিক কিনা কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা কুলিওয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক হালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসাবাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে 1-2000 টাকা হাতে থেকে যায় আর প্রতি মাসে 10 কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই শুকકારે বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুখ তো টাকায় কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেয় আর শান্তি আছে অল্প খে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে चिल्লায় বলেন ঠিক কিনা এজন্য অল্প খাবো অল্প পড়বো অল্প জামাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিক্সালার কি সমস্যা হয় রিক্সালারা সব খেতে পারে কুলিওয়ালা দিন এরা একেবারে স্লিম সুঠাম পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটিপুজিদের মেদ আস না নাই এত বড় বড় পেট ঠিক না আমাদেরও পেট আছে তবে হালাল পেট এটা হারাম টাকা দিয়ে এই ভুড়ি বানাই নাই আমরা ছেলে বলেন ঠিক কিনা রিক্সাওয়ালা কুলিওয়ালা নিজেও নামাজ পড়ে বউ নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে